বাট কিন্তু an adult can learn from another adult. একজন আরেকজনকে শিখাতে পারবে না, কিন্তু আপনি চাইলে পৃথিবীর সবার কাছ থেকে কিছু না কিছু শিখতে পারবেন। আপনাকে আমার কথা বুঝতে পারতেছেন? আমার আলোচনা কিন্তু আপনাদেরকে শেখানোর জন্য না, বাট আপনি চাইলে এখান থেকে আপনি একটা ঝাড়ুদারের কাছ থেকেও কিছু না কিছু শিখতে পারবেন, এবং এটার জন্য আপনাদের মনোযোগ দরকার। তা আমি মানে বিনীতভাবে অনুরোধ করবো যে আপনারা আমাদের দাওয়াতপ্রাপ্ত মেহমান, আজকে অনেকে আসছেন নতুন, যে কখনো আসেন নাই, ঠিক আছে? এই পৃথিবীতে সবাই সব কাজ করে না, সব মানে এটা এটা এই নয় যে সিএনজি চালানো খারাপ, বিষয়টা হচ্ছে আমার কাছে বেটার অপশন আছে অথবা এটা আমার পছন্দ না, আমার কাছে অটোটা ভালো। বিষয়টা কিন্তু এরকম না যে দুধ খারাপ, বিষয়টা হচ্ছে আমার খেতে ভালো লাগে। বিষয়টা কিন্তু বিষয়টা হচ্ছে শুটকি কিন্তু খাই না আমি, বিষয়টা কিন্তু এরকম না যে শুটকি খারাপ, যারা খায় ওরা সব গরু ছাগল কি তো না, অ্যাকচুয়ালি এটা আমার পছন্দ না। যেমন আমি শুটকি পছন্দ করি, আমার গরুর মাংস না দিয়ে শুটকি দেন, আমি আপনার তিনবার সালাম মারবো, কারণ গরুর মাংস আমার মোটেও পছন্দ না। আপনি কি আমার কথা বুঝতে পারতেছেন? কিন্তু আলোচনাটা যেন আমাদের ভাইয়ের না হয়, অ্যাটলিস্ট জীবনে যদি দ্বিতীয়বার আবার দেখা হয় অন্তত একটা সালাম দিয়ে বলতে পারবে ভাইয়া কেমন আছে। কারণ সম্পর্ক একটা অনেক বড় সম্পদ, কোটি কোটি টাকার চেয়ে পৃথিবীর কোনো ধন সম্পদের সাথে তুলনা করা যাবে না সম্পর্ক। সম্পর্ক হচ্ছে এত দামি একটা জিনিস, আপনি টাকা পয়সা দিয়ে যা করতে পারবেন না, লাখ টাকা করতে পারবেন না, সম্পর্কের কারণে লাখ টাকার কাজ হয়ে যায়। এবং সম্পর্ক আসে সাধারণত সিনিয়ররা একটু পিছনে দাঁড়ান, ওনার নতুন যারা আছে ওনাদেরকে একটু বসার সুযোগ করে দেন। আচ্ছা, এই চেয়ার না দিয়ে ছোট চেয়ার দিলে আরো হতো না, কারণ আমাদের টাইম হয়ে যাবে, কিন্তু আপনারা আমি একটু তাহলে যে সাবজেক্ট ভুলে যে বিজ্ঞাপন বিরতি।